কমলাসাগরে বিএসএফ এর নিরাপত্তা থাকা সত্ত্বেও বন্ধ নেই অনুপ্রবেশ। বাংলাদেশের ঘটনার পরিপ্রেক্ষিতে যেখানে বিভিন্ন জায়গা থেকে ছবি উঠে আসছে, কাঁটাতারের বেড়ার ওপারে বাংলাদেশের মানুষ ভারতে আসতে চাইছেন, ত্রিপুরায় ঢুকতে চাইছেন, ঠিক সেই সময় কমলাসাগরে অতিরিক্ত নিরাপত্তা থাকা সত্ত্বেও অনুপ্রবেশ চলছে। শনিবার ভোর 5টায় মধুপুর গোডাউন এলাকা থেকে বিএসএফ এর হাতে আটক দুই বাংলাদেশি মহিলা। পরে তাদের হরিহরদোলা ক্যাম্পে নিয়ে টানা জিজ্ঞাসাবাদের পর দুজনকে মধুপুর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। তাদের বক্তব্য অনুযায়ী, ভারতীয় দু তিনজন পাচারকারীর সহযোগিতায় তারকাটা বেড়ার নিচ দিয়ে অবৈধভাবে ভারতে অনুপ্রবেশ করে। তাদের হাতে ছিল আগরতলা রেল স্টেশন থেকে কলকাতা যাওয়ার টিকিট। জানা গেছে, আটককৃতদের মধ্যে একজনের নাম ফারজানা আক্তার, বাড়ি বাংলাদেশের গাজীপুর জেলায়। অন্যজনের নাম আরিফা বেগম, বাড়ি বগুড়া জেলায়। Bureau report, Social Bangla.
আটক করার পরে আমরা একটা কেস রেজিস্ট্রেশন করি, মধুপুর PS case number 18/2024। তো এই মূলে আগামীকালকে আমরা দুজন মহিলা যারা অ্যারেস্ট হয়েছেন তাদেরকে মাননীয় আদালতে ফরওয়ার্ড করা হবে। উইদাউট ভ্যালিড ডকুমেন্টসে তারা ইন্ডিয়াতে এন্ট্রি করেছে। তাদের বাড়ি, একজন নাম হচ্ছে ফারজানা আক্তার, বাড়ি কাশিমপুর বাংলাদেশ, আরেকজন হচ্ছে আরিফা বেগম, বাড়ি বনগাঁও বাংলাদেশ।
রিয়া।
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর 5 হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন, এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই, সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা!
7 দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।